আসসালামু আলাইকুম বাডিস, আমি যাচ্ছি আজকে একটা ফিফা টুর্নামেন্টে। যেই টুর্নামেন্টটা হতে যাচ্ছে হচ্ছে মোহাম্মদপুরে। মোহাম্মদপুরের নাম শুনে কেউ চমকায় যায় না, কারণ মোহাম্মদপুরের চুরি ছিনতাই সবসময় হতেই থাকে। আর আমার এত টাকা দামের ফোন নিয়ে আমি সেখানে যাব সেটা একটু রিস্কি লাগতেছিল। কিন্তু যখন শুনলাম যে রেসিডেন্সিয়াল মডেল কলেজে খেলাটা, তখন আমি নিশ্চিত হলাম, কারণ ওটা মোহাম্মদপুরের ভিতরে পড়লেও এটা হচ্ছে একটা স্মার্ট এরিয়া, গণভবনের পিছনেই। টুর্নামেন্টটা খেলবে মূলত আমার মামাতো ভাই, আর মামাতো ভাই আমার কলেজের সামনে ওয়েট করতেছিল, বলতেছিল, কিন্তু আমি তেজগাঁও কলেজের সামনে যাওয়ার পর দেখি ও নাই। ও বললো যে টুর্নামেন্ট নাকি শুরু হয়ে গেছে, তার জন্য আমাকে একাই আসতে বললো। এখন আমি এখানে দাঁড়ায় আছি হচ্ছে বাসের জন্য, বাসে উঠবো, দেন হচ্ছে আমার ওইখানে যাইতে হবে। সো আমি জানতাম না যে রেসিডেন্সিয়াল কলেজের লোকেশনটা, আমি আসলেই জানতাম না, কারণ আমি যাইনি। জানলে হয়তো আমার বাসার সামনে দিয়ে আমি হচ্ছে চন্দ্রিমা দিয়ে চলে যেতাম। সো আমি বাসে ওঠার পর ওখান থেকে আবার নামছি, নাইমে আবার রিক্সা দিয়ে গেছি, অনেক ঘুরে গেছি, মানে পুরাই আমি সারপ্রাইজ যে এটা চন্দ্রিমা উদ্যানের পিছনেই লোকেশনটা। দেন আমি রিক্সার থেকে নামলাম, রিক্সাওয়ালার কাছে ভাঙতি ছিল না, তাই এখান থেকে আমি একটা আইসক্রিম কিনে টাকাটা ভাঙতি করে রিক্সাওয়ালাকে বিদায় করে দিলাম। আর এইটাই হচ্ছে আমার মামাতো ভাই, ওই খেলবে ফিফা টুর্নামেন্ট। ও অনেক ভালো খেলে অ্যান্ড সারাদিনই এই গেম নিয়ে প্র্যাকটিস করে। আর রেসিডেন্সিয়াল কলেজটা অনেক সুন্দর, অনেক বড় ক্যাম্পাস, আর সব কিছুরই ফেসিলিটিস আছে। আর আমি মূলত ফিফা প্লেয়ার না, আমি হচ্ছে এফ এফ প্লেয়ার। সো আমি খেলা দেখতে গেছি, আসলেই আমি ফিফা খেলতে পারি না, মামাতো ভাইরে বলছি যে খেলা শিখাইতে। আর এখন তো বাংলাদেশ থেকে free fire ban, free ফায়ারের কোথাও টুর্নামেন্ট হয় না ওইভাবে। কিন্তু হ্যাঁ, আমাদের কলেজে উনত্রিশ ত্রিশ একত্রিশ ডিসেম্বর ফ্রি ফায়ার টুর্নামেন্ট হবে, সবাইকে আমন্ত্রণ করা হইলো। আর এখানে খেলা শুরু হয়ে গেছে। আমার মামাতো ভাই প্রথম দিকে একটু ভাই খারাপ খেলতেছিল, দেন ও ভালোভাবে কামব্যাক করছে। অ্যান্ড ওর খেলা দেখে আমি পুরাই অবাক যে এত সুন্দর ভাই খেলে আর এত সুন্দর কাটাইতে পারে। ফার্স্টে আমার মামাতো ভাই একটা গোল খেলেও এখানে গিয়ে সে একটা গোল দিয়ে সে সমতায় ফিরে আসে, সে ভালোভাবেই কামব্যাক করে অ্যান্ড তার খেলার স্কিল ভাই অনেক সুন্দর। দেন এক এক হওয়ার পরে আমার মামাতো ভাই হচ্ছে পেনাল্টিতে ম্যাচ জিতে যায়। দেন ম্যাচ শেষ করে আমরা বেরিয়ে পড়ি বাইরে, কারণ আমাদের অনেক ক্ষুধা লাগছিল, দুপুরে না খাইয়ে চলে আসছি। আজকের মতো এখানে টুর্নামেন্টটা শেষ হয়ে গেছিলো। টুর্নামেন্টটা হচ্ছে আরও দুই দুই দিন চলবে মেবি। যাই হোক, আমরা হচ্ছে রেসিডেন্সিয়াল কলেজের মাঠটা দেখতেছিলাম, মাঠটা অনেক বড় অ্যান্ড এইখানে স্টুডেন্টদের ভালো ফেসিলিটিস দেওয়া হয়। দেখলাম যে আমাদের কলেজেও এত বড় মাঠ নাই, যা মাঠ আছে ওইগুলাতেই সব কার পার্কিং করা থাকে। আমরা টুর্নামেন্টে গিয়েছিলাম দুপুরের দিকে, আমাদের বের হতে হতে সন্ধ্যা লেগে গেছে, তাই আমরা আমাদের কলেজের সামনে চলে আসলাম, এখানে কিছু খাবো। মামাতো ভাইয়ের সাথে আরও দুইটা ছেলে ছিল, ওরা চলে গেছে। তো আমরা ওখান থেকে চলে আসলাম ফার্ম গেটের বিখ্যাত হালিম, পাগলা হালিম খাওয়ার জন্য। এটা যারা ফার্ম গেটে থাকেন সবাই চিনবেন। এই হালিমটা ত্রিশ টাকায়, এত মজার একটা হালিম। তো ওকে খাওয়াইলাম, ও কখনো খায় নাই। এই হালিমটা নিতে হয় হচ্ছে টোকেন দিয়ে। ওদের বিজনেস পলিসিটা সুন্দর, টাকা আগেই নিয়ে রাখে। এখান থেকে পাগলা হালিম খাওয়া শেষ করে আমরা চলে গেলাম বার্গারের দোকানে বার্গার খাওয়ার জন্য। বার্গার খাওয়া শেষ করে আমরা আবার আমার কলেজের সামনে আসলাম সোডা খাওয়ার জন্য। যাই হোক, মামা সোডা বানাতে থাক। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। আর আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা।